এখানে শুধু বড়রাই নয়, বাড়ির বাচ্চাদেরকে দিয়েও সেবা করানো হয়। নদী তার নিজের মনে বয়ে চলেছে। ছোটে ছোটে বাচ্চে নর্মদে হার, নর্মদে হার খালো।
তো যাত্রীরা যাচ্ছে, জলটা খাচ্ছে, জ্বালা শেষ হয়ে যাচ্ছে, তারা জানতে পারছে না।
না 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 না, কিছু কিছু আছে যারা সচেতন নয়, তারা ওই জল দিয়ে হাত মুখ ধুয়ে নিচ্ছে পা ধুয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মদে হার, নর্মদে হার, নর্মদে হার। এখানের ফ্রেমটা দেখো। আমরা এখন যাচ্ছি সিদ্ধেশ্বর বাবার দর্শন করতে। और कितना दूर है मंदिर?
ये पास में।
পাস में ही है। আচ্ছা, জয় সিদ্ধেশ্বর বাবার জয়। সিদ্ধেশ্বর মহাদেব পাণ্ডবদের দ্বারা প্রতিষ্ঠা হয়েছিল। সকাল সকাল বৌদি সবাইকে তিলক পরিয়ে দিচ্ছে।
কত কাজ আমার, কান্নাকাটি করছে, বলে কোথায় গেল সেই মানুষটা।
এই যে নর্মদে হার বাবা,
এই তো
নর্মদে হার, নর্মদে হার। এখন সময় হচ্ছে 7:27। আমরা কালকে যেখানে এসেছিলাম সেটা ছিল লক্ষ্মণ ফাটা। আগে আমাদের মায়ের আরতি করতে হবে, মায়ের আরতি করি, তারপরে কথাবার্তা হবে। এখানে তিনজন মাতাজি আরতি করছে। নর্মদে হার, নর্মদে হার, নর্মদে হার। চলো আরতি শুরু করো, আরতি শুরু করো। ওম জয় জগদানন্দে মহাবিষ্ণু। ওম জয় জগদানন্দে, ওম জয় জগদানন্দে। কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম। নর্মদে হার, নর্মদে হার। ওম পার্বতী পতয়ে হর হর মহাদেব হর। জয় হনুমান। আমাদের আরতি হলো, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব লক্ষ্মণ ফাটা থেকে।
গাইস, আর এখানে 8টা 9টার মতন আপেল পেয়েছি আমরা, সব আমার ব্যাগে।
এইখানে দেখো বড়রা সেবা তো করেই, তার সাথে কিন্তু নিজের বাড়ির বাচ্চাদেরও সেবা করার শেখায়। নর্মদে হার। এরা দেখো ছোট ছোট বাচ্চা ঝাড় দিচ্ছে, সবাইকে সেবা করছে। এখানে শুধু বড়রাই নয়, বাড়ির বাচ্চাদেরকে দিয়েও সেবা করানো হয়। তো বাড়ির ছোট ছোট বাচ্চাদের শেখানো হয় যে সেবাটা কি। তাই জন্য দেখো ওরা কিন্তু নিজেদের আনন্দেতে করছে। এইটুকু এইটুকু ছোট ছোট বাচ্চা ঝাড় দিচ্ছে, পরিষ্কার করছে। এখানে অনেক দর্শনার্থী কালকে ছিল, অনেক রাত্রে। নর্মদে হার মাঝি, নর্মদে হার। মায়ের আশীর্বাদে কিন্তু দারুণ কেটেছে কালকের দিনটা। এর মধ্যে ছিলাম আমরা, আগে আগে চলে এসেছি, ভিতরে জায়গা পেয়ে গেছি। কালকে তো এইখানেও অনেক লোক শুয়েছিল। নর্মদে হার। টেনে দেবো ফিতেটা, টেনে দেবো? হ্যাঁ,
আমি টেনে নিচ্ছি।
দেখো ছিঁড়ে না যায়, ছিঁড়ে গেলে এক সমস্যায় পড়ে যাবো। আজকের মতন পরিক্রমা চালু হচ্ছে, 11 নম্বর দিন, নর্মদে হার। আর একটা জিনিস, কালকে আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, দুদিন ধরে আমার জ্বর চলে আসছে রাত হলেই। এই যে এই ব্যাগটা আছে না, এই ব্যাগের এই কাঁধ না ব্যথা হয়ে যাচ্ছে, ওই ব্যথা থেকেই জ্বরটা আসছে। তো তাই জন্য যে বাবাকে দেখালাম সেই বাবা কিন্তু মেডিসিন দিয়েছে, আমরাও মেডিসিন ক্যারি করেছি, কিন্তু প্যারাসিটামলটা নিইনি। প্যারাসিটামল অ্যান্টিবায়োটিক দিচ্ছে আমাদের, মানে আমাকে প্যারাসিটামল অ্যান্টিবায়োটিক দিয়েছে, ওগুলো খেয়ে মোটামুটি সুস্থ আছি, মোটামুটি কি ভালোই আছি। তো এই ব্যাগটার জন্য সমস্যাটা হয়ে যাচ্ছে, মানে ব্যাগটা এতটাই ভারী, মানে এত ভারী ব্যাগ কেউ নিয়ে আসে না। তো আমাদের পুরো পরিবার তো সবার ব্যাগই ভারী, তো এই কাঁধগুলো ব্যথা হয়ে যায়। চলো আমরা বেরিয়ে যাচ্ছি লক্ষ্মণ ফাটা থেকে, নর্মদে হার। আমরা এইখানটায় ছিলাম, সুন্দর পরিবেশ। চলো আমরা আগে যাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে দাওয়ানা। নর্মদে হার, নর্মদে হার। আমরা একটা ব্রিজ ক্রস করছি, এটা কি ব্রিজ জানি না। নদী তার নিজের মনে বয়ে চলেছে। একজনকে জিজ্ঞাসা করলাম, বললো এটা দেব নদী। দেখো কিরকম শ শ শব্দ করে নিজস্ব আপন মনে বয়ে চলেছে, জলের শ শ শব্দ। আহা, দেখলেই যেন মনটা ভরে যায়। নর্মদে হার, ছোটে ছোটে বাচ্চে, নর্মদে হার, নর্মদে হার।
কিছু দেখছে।
কিউট, তোমার থেকেও কিউট, মানে তোমার থেকে বেশি কিউট না।
নর্মদে হার।
আমরা যেখানটায় আছি এটা হচ্ছে তালবাড়া ডেপ। তো তালবাড়া ডেপের এখানে একটা মন্দির আছে। আশ্রম থেকে বেরিয়ে ফার্স্ট রেস্টটা এখানেই নেব। এখানে রয়েছেন খাটুশ্যাম মহারাজ, যেটা হচ্ছে কৃষ্ণের অবতার। খুব সুন্দর মূর্তি রয়েছে সামনে একটা। খাটুশ্যাম মহারাজ রাজস্থানে আছে, যাব কোনো সময় যদি তার কৃপা হয়। নর্মদে হার, নর্মদে হার। আমাদের সবার বালভোগ চলছে। আগে তুমি খাও। সকালবেলা আমাদের অনেক কিছু দিয়েছে, কলা বিস্কুট, সেইগুলো দিয়ে আমরা বালভোগ সারছি। নর্মদে হার। এই যে হনুমানের অবতার, জয় হনুমান বাবা কি জয়।
বটফল আছে।
খাটুশ্যাম বাবার এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আবার বেরোলাম।
একটা ধাবায় আমাদের বসেছি, এখানে চায় সেবা দেওয়া হচ্ছে। চাটা খুব ভালো হয়েছে, খুব ভালো। গুড় দিয়ে চা বানিয়েছে, আর দুধটা যে দিয়েছে না, যেন জলই মেশানো নেই। দারুণ চা হয়েছে, দারুণ চা। মনটা ভরে গেল। আদি শঙ্করাচার্য চা কিরকম?
খুব ভালো।
মনে হচ্ছে দুধ খাচ্ছি বল। আমরা একটু চা সেবা নিলাম। তালবাড়া এই জায়গাটার নাম। তালবাড়া দিয়ে আমরা আবার যাচ্ছি পরিক্রমা করতে করতে। আমরা এই রোড দিয়ে যাচ্ছিলাম, রোডের পাশে একটা ধর্মশালা রয়েছে, মা নর্মদা সেবা সমিতি। আর আমরা সকাল থেকে 7 কিলোমিটার উপরে হেঁটে ফেলেছি। প্রত্যেকটা আশ্রমেই কিন্তু এরকম গদি আছে, ম্যাট্রেস কভার করা। এইগুলোতে আমাদের বসার জন্য দিচ্ছে, শোয়ার জন্য বসার জন্য সব এতে করতে পারবে। এক একটা স্টেটে এক এক রকমের খাবার পাওয়া যায়। রুটি তো আমাদের ওখানেও হয়, এখানে একটা ডাল টাইপের হয়েছে। এখানে আর একটা মেনু আছে, সেটা হচ্ছে সাবুদানা দিয়ে, সাবু, আলু, তোমার কারি পাতা আছে, লঙ্কা আছে, তো ধনে পাতাও আছে। খুব ভালো একটা প্রসাদ পেলাম। আমরা এখন যেখানে যাচ্ছি সেটা 4.5 কিলোমিটার দূর এখান থেকে। তো ওখানে পঞ্চ পাণ্ডব মানে ধ্যান করেছিলেন। তো এইখানে যিনি বাবা ছিলেন তিনি আমাদের বললো ওখানে একটা রাত কাটানো উচিত। তো আমাদের আবার ব্যাকেই আসতে হবে, রিটার্ন নাকি এই জায়গাতেই আসতে হবে। তো ওই জন্য আমরা ব্যাগ নিয়ে যাচ্ছি। অনেকে এই আশ্রমে ব্যাগ রেখে কপিলমুনির আশ্রম দর্শন করে কিন্তু এখান দিয়ে নিয়ে যায়। তো ওরকম একটা সিদ্ধ জায়গায় একটা রাত তো কাটানোই যায়। তো চলুন 4.5 কিলোমিটার যাওয়া যাক। আমরা ডান দিকে ঢুকে যাচ্ছি। এই যে বাবা বলেছিল লোহার গ্রাম, লোহার গ্রাম এখান থেকে 4 কিলোমিটার। আমরা যেখানে বসেছি সেখানে একটা ছোট পার্কের মতন আছে। এটা কি বলে বন্ধু? সিসো। হ্যাঁ, একটা সিসো আছে। আস্তে আস্তে।
উপরে সিটে উঠে বস।
সাইডে কত সুন্দর গাছপালা লাগিয়ে রেখেছে দেখো, ছোট ছোট ফুলের গাছ।
আর নামাবো না।
বুবুকে উঠিয়ে দিয়েছে। চলো চলো, আস্তে আস্তে বুবু আস্তে। 1:23 বেজে গেছে। রাস্তা কিন্তু প্রচণ্ড তেতে গেছে, দেখতেই পাচ্ছ। সূর্যের তেজ প্রচণ্ড, বাচ্চাগুলোরও কষ্ট হচ্ছে প্রচণ্ড এখান দিয়ে যেতে। বাবা কি প্রচণ্ড তেজ রোদ্রের, সেটা আমরাই বুঝতে পারছি, এটা বলে বোঝানো যাবে না। আস্তে, গাড়ি আসছে, গাড়ি আসছে, সাইডে, এ সাইডে বাইক আসছে। কি গরম বলো এই রাস্তাটা, রাস্তাটা ঘাড় ফাড় জ্বলিয়ে দিচ্ছে, পায়ের তলায় মনে হচ্ছে আগুনের মধ্যে দিয়ে হাঁটছি। তাই এই যে সবাই বসেছি।
জিজ্ঞাসা করো কে তেলা কচু শাক খাবে, তাকে আমি পাঠিয়ে দিচ্ছি তুলে।
পাঠাতে পাঠাতে তো শুকিয়ে যাবে।
এইখানের কাপাসগুলোর ফলগুলো দারুণ হয়েছে।
এসো না, তোর ব্যাগে বিস্কুট আছে তো? কত কিছু আমরা মোচা কিনে খাই, এখানে কেটে কেটে জমিতে ফেলে রাখছে।
অন্য জায়গায়
মোচা তো
ডুমুর গাছতলায় পড়ে পেকে, শুধু মোচা, কলা গাছতলায় পাকা পাকা কলা ফানা দিয়ে পড়ে পড়ে নিচে পোকা হয়ে যাচ্ছে।
আপেল থাকলে আপেল দে, বাকি
সেসব তো দেখেছে।
অথচ আমার গায়ে রোদ পড়ছে, কিন্তু আমার পাটা ফেটে গেছে, আমার পা ফাটছে রোদে।
একটু দাঁড়াতে দাঁড়াতে যাচ্ছি এরকম ছাওয়া জায়গায়, প্রচণ্ড রোদ তো, ওর কষ্ট হচ্ছে।
গরম চাটুর উপরে যেমন পা রাখলে যেমন হয়, ঠিক সেই রকমই
অনেকক্ষণ ওটা তারা একটু রোদেরটা
না রোদরে যেতে হবে না, রোদরে যেতে হবে না। কি হয়েছে?
দেখছি
ও দেখছে, আচ্ছা।
চাকুর মতন পা।
চাকু না চাটু,
এ একটা বললেই
একটা বললেই হলো। নর্মদে হার। এইরকম প্লেসে কিন্তু একটু বড় বড় গাছ দরকার, তাহলে মানুষ কিন্তু পরিক্রমা যাত্রীরাও যেতে পারবে, আর এখানের মানুষদেরও ভালো লাগবে। তো এরকম টাইপের গাছ যদি সাইডে সাইডে বসে যায়, ছাওয়ায় মানুষ যেতে পারবে। নাহলে এরকম হিট টেম্পারেচার হয়ে যাচ্ছে রাস্তা পুরো।
কিন্তু গাছটা এই রোদটা এমন তাপ দিচ্ছে, পা দিলেই চাটুর মতন গরম, পা দিলেই কিরকম ছ্যাঁকা লাগছে।
কোনটা সাইডে? হ্যাঁ, আমাদের ওদিকে তো সম্ভব না, পসিবল না। সব জায়গায় প্রমোটাররা ফাঁকা জায়গা পেলেই প্লট করে ফেলছে, কিন্তু এখানে পসিবল। এখানে অনেক জায়গা পড়ে রয়েছে, গাছপালা প্রচুর আছে, কিন্তু রোডের সাইডে গাছপালা কম আছে। বন জঙ্গল তো আছেই, কিন্তু বড় বড় গাছ হলে একটু ভালো হয়, রোডটা ছাওয়া থাকে, সেটা এখানের মানুষের পক্ষেও সুবিধাজনক, পরিক্রমা যাত্রীদের জন্য।
ভাই আমার হাত পা ভেঙে যাবে,
কেন
পড়ে যাবে।
সব জায়গার কথা আমি বলছি না, যেরকম এই জায়গাটা দেখো কতটা রুক্ষ সূক্ষ্ম রোডের ধারটা, রাস্তা কিরকম তেতে গেছে দেখো, দৌড়ে দৌড়ে যাচ্ছে। কোনটা সাইডে নর্মদে হার। এই যে এরকম গাছ যদি থাকে খুব ভালো হয়। এখানটা সব জায়গাতে এরকম জলের ব্যবস্থা আছে, কোনো কোনো জায়গায় একটু দূর পড়তে পারে, কিন্তু সব জায়গায় এরকম কুজোতে জল খুব ঠান্ডা হয়, এগুলো
কিন্তু নিজের কাছে জল ক্যারি করাই ভালো।
ক্যারি করাটা ভালো।
আমি এখানে ক্যারি করলাম না, আগে গিয়ে পাবো, দেখাবে ওখানেই বেশিটা দূরে গিয়ে
হ্যাঁ পাচ্ছ।
বা নেই।
নেই।
দূরে গিয়ে
আমরাও
অনেক সময় কি জ্বালায় জল দিয়ে রাখছে, এবার এত যাত্রীরা যাচ্ছে, জলটা খাচ্ছে, জ্বালা শেষ হয়ে যাচ্ছে, তারা জানতে পারছে না।
হচ্ছেও না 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 না, কিছু কিছু আছে যারা সচেতন নয়, তারা ওই জল দিয়ে হাত মুখ ধুয়ে নিচ্ছে, পা ধুয়ে নিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এরকমও হচ্ছে। সবার উচিত রাস্তার পাশে গাছ লাগানো। গাছ লাগানো তো ভালোই।
তো এগুলো বলা মানে আমরা যেগুলো এক্সপিরিয়েন্স করছি তোমাদের জানানো, যাতে যারা আসছো তারা যেতে পারো এইভাবে। আমরা পৌঁছালাম লোহার গ্রাম। এখান থেকে শুরু হচ্ছে লোহার গ্রাম। নর্মদে হার। সবাইকে কলা চকলেট দেওয়া হচ্ছে। এই যে পৌঁছে গেছি কপিল মুনির আশ্রমে। ভজন হচ্ছে, ভজন। আমরা এখন আছি কপিল মুনির আশ্রমে, দেখলে তোমরা ঢুকলাম। এই যে কপিল দেবের মন্দির, ওখানে কথা চলছে। আর এই যে সামনে মা নর্মদা, নর্মদে হার। কত সুন্দর মা নর্মদার তট, নর্মদে হার। ওইদিকে ঘাট আছে, আমি এখানটায় আসলাম, ওখানে সবাই স্নান করছে, বাজে লাগবে দেখতে। এই যে এত সুন্দর দৃশ্য মায়ের, বাহ। মা নর্মদা এক এক জায়গায় এক এক রকম, অতীব সুন্দর। মাছগুলো এখানে ভেসে ভেসে দেখা যাচ্ছে, বাহ। নর্মদে হার, নর্মদে হার, নর্মদে হার। দেখো কত সুন্দর লাগছে। এখানে কাঠবিড়ালি আছে, কাঠবিড়ালিগুলো অনেক কাছে কাছে আসছে। এখানে মাছগুলো জেগে জেগে রয়েছে, একটু খেতে দেবো। খাচ্ছে, এই সাবাস। কাঠবিড়ালিটাকে দিয়ে হাতে নিয়ে খাবে। নাও, দেখো, ওই দেখো কি সুন্দর খাচ্ছে, দেখো। Wow, cute.
এদের যে এই কিউটনেস, কিউট ভাবে যে খায় না, এটা দেখে আমার একটা কাঠবিড়ালি বসার ইচ্ছা আছে।
চলো কাঠবিড়ালির সেবা করে এবার মাছেদের সেবা করব। নর্মদে হার, নর্মদে হার, নর্মদে হার।
কি করলি?
ওই যে, ওই যে ওই বিস্কুটটা পড়ছে না, এবার ঠোকরাবে। ওই দেখ, ওই দেখ, বাহ, এইটা তো হেভি হলো বন্ধু। ওইদিকে তো ভেসে ভেসেও রয়েছে, অনেক বড় বড় মাছ আছে এখানে।
है सब तो तेरा तुझको सौंपता, क्या लागे प्रभु मोर।
ভজন হচ্ছিল, তোমাদের দেখালাম। অনেকটা টাইম একটা সুন্দর পরিবেশে স্পেন্ড করলাম সময়টাকে। তোমাদের এখন দেখায় কপিলদেব শিব মন্দিরটা, তোমাদের ভিতরে একটু দেখিয়ে আনি। নর্মদে হার, নর্মদে হার।
এই যে শিবলিঙ্গটা কপিল মুনি স্থাপিত করেছিলেন, করে এবার এই জায়গায় এই যে ঘরগুলো হয়েছে এগুলো আস্তে আস্তে আশ্রম প্রতিষ্ঠিত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আলাদা আলাদা নাট মন্দির হয়েছে, আলাদা এখানে একটা দুর্গা মন্দির হয়েছে, এখানে একটা গোপাল আছে, এই আর কি। এগুলো পরে করা, এবং মন্দিরটাও পরে করা, মন্দিরটা নতুন করা, তিনি যখন করেছিলেন অনেক আগে। সময় চলে যাচ্ছে।
তো এই যে এইখান দিয়ে আমরা যাচ্ছি সিদ্ধেশ্বর বাবার দর্শন করতে। হোয়াইট বাবা নামছে। নর্মদে হার, নর্মদে হার।
আমাদের।
और कितना दूर है মন্দির?
ये पास में
পাস মেই। আচ্ছা, আমরা এখন যাচ্ছি সিদ্ধেশ্বর বাবার দর্শন করতে। কপিলদেব শিব মন্দির দর্শন করে একটু বেরিয়ে এসেই পিছন দিকে ডান দিকে রাস্তা দিয়ে ঢুকে গেছি। আর একটুখানি গেলেই তোমরা শুনতে পারলে, একটুখানি গেলেই সিদ্ধেশ্বর বাবার মন্দির। সামনেই মা নর্মদা, আর তার পাশ দিয়ে আমরা যাচ্ছি। ধরো না, ধরো না, চলে আসো। আমরা সিদ্ধেশ্বর মন্দিরে চলে এসেছি। সিদ্ধেশ্বর মহাদেব পাণ্ডবদের দ্বারা প্রতিষ্ঠা হয়েছিল। এখানে গণেশজি আছে, বাবা এখানে পুজো দিয়েছে। গণেশায় নমঃ। এখানে আছে রাধা কৃষ্ণ,
হর হর মহাদেব।
মাঝখানে সিদ্ধেশ্বর মহাদেব। জয় সিদ্ধেশ্বর বাবার জয়। এই হচ্ছে পাণ্ডবদের দ্বারা প্রতিষ্ঠিত শিবলিঙ্গ।
আচ্ছা, প্রথমে যে লিঙ্গটা দেখালাম ওটা হচ্ছে পবনেশ্বর, আর এবার যেটা দেখালাম সেটা হচ্ছে সিদ্ধেশ্বর, আর এখন যেটা দেখাচ্ছি তোমাদের এটা হচ্ছে পর্বতেশ্বর। পর্বতেশ্বর, এটা হচ্ছে পর্বতেশ্বর, আর ইনি হচ্ছেন নর্মদেশ্বর। মেন হচ্ছে সিদ্ধেশ্বর মহাদেব, পঞ্চপাণ্ডব দ্বারা প্রতিষ্ঠিত। সিদ্ধেশ্বর ভগবানের আরতির জন্য মাতাজি রেডি করছে, আর এখানে ছোট নর্মদা দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। চলো আপ করো।
ये गुफा मांडव गई है।
মান্ডব,
हाँ, मांडवगढ़ निकली है।
मांडव गई? अच्छा, तो थोड़ा देखो अंदर जाके।
हाँ। हाँ, चले जाओ, पर क्या करोगे महाराज जी, पैक है वो।
প্যাক है, প্যাক है।
गेट है, एक दरवाजा इधर है, एक दरवाजा मैया जी तरफ।
ও अच्छा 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 अच्छा,
হ্যাঁ আচ্ছা,
ও সিঁড়ি নেই है, সিঁড়ি নেই है।
मतलब रास्ता रास्ता नहीं।
এইটা মান্ডবের যে আমরা গুহা আপনাদের আগে দেখিয়েছি সেইখানে গিয়ে উঠেছে।
কোন গুহাটা?
এই গুহাটার রাস্তা, ওই যে আগের যে মান্ডব্য মুনি যে আশ্রমটা দেখেছি, হ্যাঁ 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 হ্যাঁ, वो
কোনটা? ওই গুহাটায় যে ঢুকলাম? আচ্ছা,
ওটাই গিয়ে
मांडव्य जो गुहा था वही ये रास्ता है।
हाँ, मांडव यहाँ से रास्ता मांडव गया है।
यहाँ से रास्ता मांडव गया है, जहाँ আমরা যেখানে আমরা মান্ডবে গুহা ধ্যান করলাম, এখান থেকে রাস্তা ওখানে গেছে।
ওই যে ঢুকলাম, ধ্যান করলাম। আচ্ছা, 6:30 বাজে, মা নর্মদার আরতি করব। ফুল দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে।
ওম নর্মদায় নমঃ।
ওম নর্মদায় নমঃ। চলো আরতি করো। জয় জগদানন্দি মাতা জয় আনন্দ করণী, ব্রহ্মা হরিহর শঙ্কর রেবা শিব হরি শঙ্কর রুদ্রি পলন্তি। ওম জয় জগদানন্দি দেবী নারদ শারদ তুমি ধন্য অভিনব পদচণ্ডী, সুর নর মুনি জন সেচত সুর নর মুনি জন ধ্যাবত শারদ পদন্তি।
ওম জয় জগদানন্দি। দেব ধুমক বাহন রজত বিনা ভদয়তি। ঝুমকট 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 ঝননন ঝননন রাম তিরজন্তি। ওম জয় জগদানন্দি। দেবী বজাতেরো তাল মৃদঙ্গ সুরমণ্ডল রামতি। টোদিতান টোদিতান তুরারু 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 আমতি সুরবন্তী। ওম জয় জগদানন্দি, ওম জয় জগদানন্দি। কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবম ভবানী অনিতম সমামি। নর্মদে হর, নর্মদে হর। ওম পার্বতী পতে।
হর মহাদেব।
इसको भी दो, बाबा को दियो, बाबा को भी दो। प्रसाद लो, प्रसाद माया का प्रसाद है, ले लो।
ওই আবার নামছিস কেন?
আস্তে করে দিয়ে দাও। নর্মদে হর, নর্মদে হর। ওই দেখো খাচ্ছে। এখানে আখের মতন ঘিরে নিচে গোপালকে রেখে তোমার এরকম ঘোরা হচ্ছে। আচ্ছা, তুলসী কা বিবাহ। এখানে বাচ্চারা বাজি ফাটাচ্ছে। বাপরে, क्या ধুম মাচা দিয়া। নর্মদে হার। আজকের এপিসোডটা এত অবধিই রাখছি। একটু আগেই রাতের প্রসাদ পেলাম, আর এই পাশেই কিন্তু একটা বাড়ির মধ্যে প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল। ফ্যামিলিটা খুবই ভালো, অনেক বড় ফ্যামিলি। আর পুপু পুন্টুকে না দেখে খুব খুশি, পুপু পুন্টুকে তো খুবই ভালোবাসছে। শুধু ওনারা নয়, পুরো যেখান দিয়ে যেখান দিয়ে যাচ্ছি সব জায়গাতেই ভালোবাসছে, প্রণাম করছে, দক্ষিণা দিচ্ছে, মানে প্রচুর ভালোবাসছে, আমাদেরকেও ভালোবাসছে। তো ভাবতে পারিনি এতটা ভালোবাসা পাবো এই পরিক্রমায় এসে, সবই মা নর্মদার কৃপা। আরও একটা জিনিস ভালো লাগছে যেটা বলতে খুব ইচ্ছা করছে, ভিডিওর কমেন্ট সেকশানে অনেকে কমেন্ট করছেন, তো সেই কমেন্টগুলো পড়ে খুব ভালো লাগছে, আমার খুব পজিটিভ লাগছে। এগুলো জানি না আমি পাওয়ার উপযোগী কিনা, কিন্তু জাস্ট আমি রেকর্ড করতে ভালোবাসি, রেকর্ড করি, করে আপলোড করি। যারা দেখেন ভালো লাগে খুব, মানে এরকম পজিটিভ কমেন্ট আমার খুবই মানে মোটিভেট হই, যাকে বলে মোটিভেট। নতুন নতুন খাবার ট্রাই করছি, নতুন নতুন লোকেদের সাথে মিশছি, ডিফারেন্ট ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ শিখছি। তো সব কিছু নিয়ে ওভারঅল খুবই ভালো চলছে মা নর্মদার কৃপায়। আশা করি তার কৃপায় পরিক্রমাটাও ঠিকঠাক করতে পারবো, আপনারাও আশীর্বাদ করুন। এই আর কি, আজকের এপিসোডটা এত অবধি রাখছি, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। নর্মদে হার। আর একটা জিনিস দেখিয়ে দিই, এখন রাত, আর একটা জিনিস বলি, 9:23 বাজে, রাত 9:23। সবাই কেউ নেই কিন্তু এখানে, জাস্ট লাইটগুলো জ্বলছে, আর ওই দিকটা তো অন্ধকার, মা নর্মদা ওইদিকে। তো এইখানে আমি একা একা দাঁড়িয়ে তোমাদের সাথে একটু বক বক করলাম। চলো এবার আমিও ঘুমাতে যাব।